মর্নিং, 10টা, 10:15 বাজে, আমি রান্না বসিয়েছি, ডাল করেছি আর এই যে আলু ভাজা, পটল ভাজা, যেটা কেউ খায় না, শুধু আমাকেই খেতে হবে। আর করছি ভেন্ডি। আর হচ্ছে মাছ আছে, আজকে মাছের তরকারি করবো না, মাছ ভাজা করবো। দুপুরবেলায়, রাত্রিবেলায় মাছের ঝোল টোল খাবো করবো না আর কি, খেতেও যাচ্ছে না। ওই মাছ খাওয়ার সময় মাছ ভাজা করে নেবো আর কি, ওটাও ভালো। মাছ ডাল আছে, মাছ ভাজা দিয়ে খাওয়া যায়, সবসময় ঝোলও ভালো লাগে না। মাছ ভাজা খাওয়াই হয় আমাদের, তো আজকে ভাবছি মাছ ভাজাটাই করবো। আর আজকে যাওয়ার আছে এক জায়গায়, কালকে একটু রাত হয়ে গেছিলো আমাদের, গেলাম যে আর এই হিয়ার বার্থডে একটু বাইরে নিয়ে গেছিলাম আমাদের খাওয়াতে, তো ওখান থেকে আস্তে আস্তে অনেক রাত, বৃষ্টি ছিল প্রচণ্ড কালকে যাওয়ার সময়, তো অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে। অনেক রাত বলতে ওই 12, 11:45, হ্যাঁ ওরকমই হবে আসছি বাড়িতে। তো ভীষণ ভালোই কালকে হিয়া সারাদিন আনন্দ করলো, সব ওর মতে হয়েছে আর কি। কিন্তু ওর মতে হয়েছে, কিন্তু ওর একটু মনটা খারাপও ছিল, যেহেতু ওই বুবু নানি মানে রুবি রিতমরা আসতে পারেনি, নানু শ্রদ্ধা, ওর জন্যই ওকে খুশি করার জন্যই রাত্রিবেলায় নিয়ে যাওয়া হয়েছে আর কি। তো যাই হোক, দেখি আজকে দু জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যাওয়া হয় কিনা। তো পাপার স্কুলে ভাত দিব, এখন রেডি হয়ে গেছে। তো চলো রান্নাটা সারি আগে।
তো এদিকে দেখো এই রান্নাবাড়ি তো মোটামুটি হয়েছে। তারপর হচ্ছে মাসি জামা কাপড় আজকে মাসিকে ধুতে না করেছি, মাসিকে ধুতে না করেছি কারণ হচ্ছে মাসিকে বলেছি আজকে তুমি তালটা ছেনে দাও, ওটা তো সময় লাগে, আজকে জামা কাপড় বেশি নেই, ধুতে হবে না। তো আগের দিনে যেগুলো ছিল ছাদে মেলা ওগুলো সব মাসি নিয়ে আসছে, তো ওগুলোই ভাঁজ করছি। আগের দিন অনেক জামা কাপড় ছিল ছাদে, তো ওগুলোই ভাঁজ করছি। আর ওদিকে মাসিকে হচ্ছে তালটা ছানতে দিয়ে আসছি আর কি। তো এর আগের দিন রাত্রিবেলায় ভাই দুটো তাল নিয়ে আসছিলো, আর আজকে সকালবেলায় আমাদের ও নিয়ে আসছে বড় বড় দুটো তাল পরপর। তো ভাইয়েরটা মনে হয় একটু শক্ত ছিল, তো ও যেটা এনেছে যে দুটো, তো একটু নরম ছিল, দুটো আজকেই করা যাবে আর কি। তো আজকে ভাবলাম ভাদ্র মাসের শনিবার, তো চলো আজকে করা যাক। আর আমি না বড়া ভাজা, মাখা বড়া ভাজা টাজা করতে পারি, কিন্তু এই তাল ছুলে রস করাটা আমার হয় না।
তো যাই হোক, মাসি করেছে, তো এসে বড়া ভাজবো। যাচ্ছি হচ্ছে আমার চশমাটা বানাতে দিতে গিয়েছিলাম, আগের দিন দিয়ে আসছিলাম আর কি, তো ওটাই আনতে যাচ্ছি। তো দোকান থেকে ফোন করেছে যে করলো আর কি, যে চশমাটা হয়ে গেছে নিয়ে যাও। তো ওটাই আনতে যাচ্ছি নিয়ে, মানে আমি টোটোতে, যেই টোটোতে যাব ওই টোটোতেই কিন্তু বাড়ি চলে আসবো, এরকম হয়েছে। তো চশমাটাও নিচ্ছি, দেখি ওই টোটো দাদাও ব্যাক করছে, তো আবার ওর সাথেই ওনার সাথেই চলে আসছি আর কি। তো দেখো যে চেঞ্জ করে নতুন চশমা পরেও চলে আসছি, পুরোনোটা ব্যাগে ঢুকিয়ে দিল ওরাই। তো ওটা পরে একদম সোজা বাড়ি, আর কোনো দিকে আজকে কোথাও নামিও নি, কোথাও কাজও ছিল না, তো ওই বাড়ি চলে আসবো আর কি। এসে ওই যে বড়াটা ভাজতে হবে, শ্রেয়াকে ভাত দিয়ে তারপরে বড়াটা ভাজতে বসবো। তো পায়েল, আমি, মা সবাই মিলেই ভাজবো, কারণ অনেকটা তো একসাথে এই একভাবে বসে ভাজা আমার তো সম্ভবই না। যাই হোক, তো এসে এই যে একটু ডিমের অমলেট করছিলাম, তো ওটা আর একটা মাছ ভাজা করবো আর কি, আমি পরে খাবো, ওকে দিয়ে তারপরে হচ্ছে বড়াটা ভাজবো, কিছুটা ভাজবো, তারপর তো আবার ওর পাপার আসার সময় হয়ে যাবে স্কুল থেকে। তো এদিকে আবার দুটো বেজেও গেছে, <laughs> দুটো সোয়া দুটো বেজেও গেছে। ওর জন্যই ভাবছি একটু পরে মানে যাই 1 ঘন্টা যদি ভাজি তাও কিছুটা আগিয়ে যাবে। আর আমাদের হিয়া সকাল ঘুম থেকে উঠেই দেখছে, মানে বলছে যে সে খাবে, বড়া খাবে। তাল এনেছিল আগের দিন, ভাই এনেছিল, তো পরে তোর মণি পাপা এনেছে, তো উঠেই বলছে তালের বড়া। আরে ওটা তো সময়ও লাগে করতে, ওর জন্যই মা বললো যে চল আজকে দুপুরবেলায় ভেজে ফেলি, নাহলে সন্ধেবেলায় ভাজতাম, পায়েল আর আমি দুজনে মিলে সন্ধেবেলায় ভাজি। তো মা বললো যে দুপুরবেলায় ভাজা হবে, তো ওর জন্যই দুপুরেই হবে আজকে, তা না হলে হিয়ার আমাদের রক্ষা রাখবে না আর কি, কখন তালের বড়া খাবে এরকম। আবার শ্রেয়া কিন্তু মুখেও দেয় না, আমার মেয়ে বড়টা একদমই মুখে দেয় না, তালের বড়া খেতেই চায় না। তো হিয়া আবার এগুলো পছন্দ করে, হিয়া তো আবার ভাতটা খাবে না, ও তো ভাত দেখলেই ওর জ্বর আসে, এরকম ব্যাপার। তো এই দেখো ভাজা, মা বসছিল, তো মাকে বললাম ওঠো তুমি, আমি কিছুটা ভেজে দিয়ে যাই। পায়েল আবার ওই পাশে আরেকটা ধরিয়েছে, তো ওখানে পায়েল ভাজছে, মা এদিকে ভাত দিচ্ছিল, মারা খাওয়া দাওয়া করবে, বাবাকে দিয়েছে খেতে। তো এই আর এতগুলো না আমি আর অনেকটা ভেজেছি, অনেক মানে এক সসপ্যান ভেজে টেজে তারপরে অল্প ছিল, অল্প মনে হয় ওটা মা ভেজেছে পরে। তারপর এটা হচ্ছে সন্ধেবেলায়। আর দেখো আমাদের চুচুমুচু দেখলে এতটা খারাপ লাগে না, মানে কি বলবো, দুদিন থেকে আমার মনটা খুব খারাপ, খুব মনে পড়ছিল ওর কথা চুচুমুচু। আমি চলো তো আজকে একটু দেখে আসি ওকে। তো যিনি নিয়েছে আর কি, তো ওখানে গেছে, দেখো আদর করছি, চুপ করে বসে আছে, মানে এত দেখেই আমাদের চিনে গেছে আর কি। ওই কয়েকদিন হয় নিয়ে গেল, তো দেখেই এরকম করছে। আমার খুব আর যাব না, গেলে আরও না ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। তো দেখেই ডাকাডাকি শুরু করছিল, আমার একে কেন জানি না খুব খুব খারাপ লাগে। এই দেখো মেয়েকে দেখে জানোই রোজ ওর ঘাড়ে উঠে গায়ে উঠে বসে থাকে সন্ধেবেলার থেকে। আর ওখানে গিয়ে গিয়ে মানে আমি পরে ভাবছি কেন যে দিল, তো এরকমই হয় প্রত্যেকবারই, তো তাই হয়, মানে দিতে তো হবেই।
যাই হোক, ওকে দেখে রেখে মানে যে দাদা নিয়েছিল ওই দাদারই ওই দোকানে আসছি আর কি, আমাদের দুই মেয়ের জন্য এই ক্লিপ গার্ডার টাডার নিবে ওরা বললো, তো চল বললাম, চল তাহলে নিয়ে নে এখান থেকে। ওই গার্ডার ক্লিপ দেখছিল আর কি। শ্রেয়া কতগুলো কানের নিল, আর এই ক্লিপ গার্ডার হিয়ার জন্য ক্লিপ গার্ডার, তো এগুলোই নেওয়া হয়েছে। ক্রিম ট্রিম নয়, শুধু ক্লিপ গার্ডার কানের এইসবই নেওয়া হয়েছে। তো ওটাই নিচ্ছিলাম, নিয়ে টিয়ে বাড়ি যাব, রান্না করতে হবে। রান্না করবো বলতে আজকে সেদ্ধ ভাত করবো, বাবা বলেছে নুনিয়া চালের ফেনা ভাত খাবে আর কি, মার ভাতটা খাবে, তো ওটাই করবো। রেডি করে রেখে গিয়েছিলাম, তো ওটা এই যে বসিয়েছি, আলু বেগুন সেদ্ধ দিয়ে ঘি দিয়ে এটা খাবে আর কি। শ্রেয়া খাবে না, হিয়া খাবে। শ্রেয়া আবার এটা একদম পছন্দ না, শ্রেয়া এমনি ভাত খাবে, আর হিয়া ওর মণি পাপা খাবে, আমারও একদম পছন্দ না। আর এদিকে পায়েলকে বললাম তুমি এইগুলো একটু খুলে দাও, মানে তাহলে ওই ফ্যানের হাওয়াতে না এগুলো উড়ে উড়ে নষ্টই হয়ে যাবে, তো ওটাই পায়েল খুলছিল আর কি। আর এই তো চলছে সারাদিন এইভাবে টুকটাক করে ছোট ছোট ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night.